ভুয়া টিভির ভুয়া চ্যানেলের সাংবাদিক, ভুয়া সাংবাদিক সুজন মাহমুদ। আমি এই মুহূর্তে রয়েছি কামাল শাহর মাজারে। আজকের এই মাজারের ছেচ্ছরদের অবস্থা যদি বলি, বেলা দুটো বেজে গেছে, তাদের এখন পর্যন্ত কোনো খিচুড়ির খবর নাই। ভাই, আপনি কোথা থেকে এসেছেন? আপনি তো দুপুর দুইটা বেজে গেছে, আপনি কি খিচুড়ি পাইছেন এখন পর্যন্ত?
না ভাই, পাই নাই ভাই।
আপনার পরিবার থেকে কেউ আসছে এখানে খিচুড়ি খাইতে?
না, কেউ আসে না, এই জন্য পাই নাই।
উনি খুবই দুঃখের সাথে বললো ওনার ফ্যামিলি থেকে কেউ আসেনি আর এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া করতে পারেনি খিচুড়ি।
ভাই, এখানে মুখ খুললে খেলায় শরম পাবো, এই জন্য মুখ।
উনি খুবই লজ্জা বোধ করছেন আজকে, যেহেতু আজকের খিচুড়ি খেতে এসেছেন, বাড়ি থেকে কেউ আসেনি, মাগনা খাবে। আর এই যে আরেক বন্ধু রয়েছেন আমার, এই উনি একজন সাধুসঙ্গ সাধুসঙ্গ কিছুক্ষণ আগে উনি ওখানে বাদ্যযন্ত্র বাজিয়ে গান বাজনাতে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু এখন পর্যন্ত কোনো খিচুড়ি খায়নি। আমি একটু তার সাথে কথা বলবো।
না, তার জন্য ওই ভুয়া টিভির পিছন লাগছি যে যদি আমাদের খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করে দেয় আমরা।
আচ্ছা, আপনারা আমাদের ভুয়া টিভির সাথেই থাকুন। আর কিছুক্ষণ পরে আমাদের ভুয়া টিভির যে আজকের আমরা অ্যাকচুয়ালি যার মাধ্যমে এসেছি, আমাদেরকে আপ্যায়ন করেছেন আপ্যায়ন করেছেন দুইজনকে। আমরা মানুষের সংখ্যা এখন আটজন, আর কিছুক্ষণ পরে হয়তো দশ জনের পৌঁছে যাব। তো আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণ পরে আপনাদেরকে আমরা সরাসরি সেই খিচুড়ির ইয়াটুকু দেখাবো। ছেচ্ছরদের অবস্থা খুবই খারাপ অবস্থা, তাদের মুখ শুকিয়ে গেছে।
এরা হচ্ছে স্মার্ট শিক্ষিত সেচ্চর, যারা কখনো একা একা খায় না, সবাইকে একসাথে নিয়ে খায়। দুজন সেচ্চর ভিক্ষা করে নিয়ে এলেন, বাকিদেরকে আরামে ভাগ দিচ্ছেন। ভিউয়ার্স, আপনাদের অঞ্চলে এরকম কোনো ভিক্ষুক সেচ্চরের দল আছে কিনা কমেন্টস করে জানাবেন। ফ্রেন্ড সার্কেলের এমন ভিক্ষুক দল থাকাও দরকার। দু একজন বেলজ্জা সেচ্চর না থাকলে বাকিদের না খেয়ে থাকতে হয়। এই জন্য সকল ফ্রেন্ড সার্কেলের মধ্যে দু একজন সেচ্চর এবং নেল্লস ও ভিক্ষুক ফকিন্নি একটা বন্ধু থাকা উচিত। তাহলে কোনো জায়গায় গেলে খালি পেটে আসবেন না, পেট ভরে খেয়ে আসতে পারবেন। ধন্যবাদ ভুয়া টিভির সাথে থাকবার জন্য।